সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। যখন নিজেদের আপনজনেরা আপনার ব্যাপারে মিথ্যাচার করবে, তখন এই মিথ্যেবাদীদেরকে কি করতে হবে? ছেড়ে দিতে হবে, এদের থেকে দূরে থাকতে হবে। যদি আপনি এবং আমি দূরে থাকতে না পারি, তাহলে মনে রাখবেন আজ এরা মিথ্যাচার করছে, আপনি এদেরকে ভালোবাসছেন, আপনার সামনে এসে সুন্দরভাবে পেশ হচ্ছে, সামনের দিনগুলিতে আরও এমন মিথ্যাচার করবে যেগুলি আপনি সহ্য করতে পারবেন না। তাই এদেরকে চিরতরের জন্য কি করে দিবেন? সরিয়ে দিবেন। এরা আপনার সামনে প্রশংসা করবে, পিছনে বদনাম রটাবে। এরা সবাই মুনাফিক, হোক আপন ভাই বোন, হোক আপনজন, হোক অন্য কেউ।